শুভরাত্রি বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? আশা রাখছি সকলে খুব ভালো আছেন।
এই দেখো,
কি রে, এটি বের করেছিস কেন? চুল ছিঁড়বে। এটি বড় লম্বা চুল যারা, ওদের বেনি বেনি করে তারপরে এসব
ও বেনুনি করতে হবে, আবার চুলে, ও বুঝতে পেরেছি, বেনুনিও করা হবে, আবার এখানটায় উঁচু করে বড়, দেখো মা, বড় চুল যখন হবে তখন এটার মধ্যে কাটা দিতে হবে।
তারপরে দিতে হয় না, এরকম ভাবে দেওয়া যায় না, তাহলে চুল ছিঁড়ে যাবে। হ্যাঁ তুই যা, আমি কথাটা বলতে দে। হুম হুম হুম।
কিন্তু আমি নিয়েছি চুল বাঁধার জন্য,
যারা যারা আমার গুরুজনরা আছেন, মা, জেঠি, কাকিমা, জেঠি জেঠিমা, জেঠা, কাকা, আপনাদের সবাইকে জানাই আমার অনেক অনেক প্রণাম। যারা যারা ছোটো ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো তাড়াতাড়ি চলে আসো, তোমাদের সাথে একটু আড্ডা দিতে বসে পড়লাম।
আমি এই দুটোই রেখে,
কারণ যেই টাইমে ওই লোক ফ্রি থাকে না, এই টাইমটাতে সবাই ফ্রি থাকে, অনলাইনে থাকে।
এটা তোমার আর এটা আমার, এটা আমার,
যা নষ্ট করিস না, অনেক টাকা পয়সা নষ্ট হচ্ছে।
এগুলো রেখে দেবো আমার কাছে। আমি
তোরই হবে না, যখন হবে আরো ভালো ভালো।
বড়, আমার চুল বড় হয়ে যাবে আস্তে আস্তে, আমার চুল
এত এত বড় হতে হতে তুই অনেক বড় হতে হবে। তুই কথা বলে আমার শুনবি, যা রেখে জিনিস নষ্ট করবি না।
হবে না।
তোরা আমি যেটা বলেছি সেটা কর, যা।
কত কষ্ট করে এনেছি।
কষ্ট করে তোরা দেবো, তুই সব জিনিস আমার নষ্ট করতেছিস। যা রেখে যা, ওই তোর বাবা কি মন্ত্র করতেছে শুনগে, যা যা যা।
কেমন আছো? আছেন? কেমন আছেন? খুব ভালো আছি। বৌদি একটু কথা বল, একটা কথা বলবো। বৌদি একটা কথা বলবো? হ্যাঁ বলো। নমস্কার সবাইকে। লাইভটা জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটা একটু জয়েন করুন, কমেন্ট পড়েন। হ্যালো হাই, বৌদি দেখতে সেই করে দেব, বৌদি দেখতে শেষ করে দেব আপনাকে। বৌদি কি হলো চায়া চা চাবেন? বৌদি কি হলো চাবেন? যাবেন? চা চা যাব? কি হলো?
Hi hello, কেমন আছেন? খুব ভালো আছি। এপি এপি বলল কেমন আছেন? খুব ভালো আছি। আমিও খুব ভালো আছি। খুব ভালো, ভালো থাকেন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট, হরিণঘাটা ব্লক। আপনি কোথায় থেকে দেখছেন লাইভটা একটু বলবেন। বাবুইঘাট, বালুরঘাট, বালুরঘাট থেকে দেখছি আপনাকে। বালুরঘাট এটা কোন জায়গায় আমি জানি না, এটা কি কলকাতার মধ্যে? তোমার নাম কি? এইচ এম এমি এমি। আমার নাম শিল্পী চক্রবর্তী। একটা কথা বলবো? হ্যাঁ বলেন।
আপনি লাইভে লাইভ করছেন, আপনার বর কোথায়? এই আমার বর আমার পাশেই আছে। আমার বরকে দেখাচ্ছি, একটু উঁকি মেরে মুখটা দেখাও তো, একটু মুখটা দেখাও।
কি দেখি কি
ওনা ওনা একটু কথা বলি দাদার সাথে। একটু এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলবে।
কথা বলবো,
এদিকে আসো একটু। কি মানুষ তুমি, এখানে বসো, হ্যালো হাই করতে তো পারো।
কি কথা বলবো? বসলে মানে বিশ্রাম করতে হবে।
এই যে তোমাদের দাদা,
আরে
কি হ্যালো হাই তো করতে পারো। লম্বা দাদা? হ্যাঁ অনেক লম্বা আমার থেকে দাদা। কি এর মধ্যে বসে রয়েছে, হ্যালো হাই করতে পারো না নাকি?
আচ্ছা,
ইস, কথাগুলি কি।
এটা এখনো ঘুমায়নি,
দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছে। তোমাকে বলছে যে দাদা ভালো আছেন।
আমি জল খেয়ে আসি।
ও একটু লজ মানে লজ্জা পায় না কি বুঝি না আমি। মানে হ্যালো হাই করতে পারতো সবার সাথে, করে চলে যেতে পারতো। দাদাকে ভালো লাগছে। দাদা দাদা ভাত খেয়েছে? হ্যাঁ দাদা ভাত খেয়েছে, রুটি খেয়েছে।
এই কাপড় না দিয়ে নাকি
ঘুমা, যাও যাও ঘুমাও।
এই দাঁড়া, প্যান করবে।
এটা করো, এটা করো, এটা করো।
হলুদ হলুদ না না হলুদ।
হলুদটা মনে হয় ওইখানে যায়, দেখো গিয়ে গামলা। আপনাদের ছেলে মেয়ে নেই? হ্যাঁ, আমাদের ছেলে মেয়ে আছে, একটা মেয়ে একটা ছেলে। ছেলে ঘুমিয়ে পড়েছে, মেয়ে এসেছিল অক্ষণে। কি নাম ছেলে মেয়ের? কি নাম না আমার কি নাম সেটা আমি বুঝতে পারছি না। যদি আমার নাম হয় শিল্পী চক্রবর্তী, আর ছেলে মেয়ের নাম হলো চন্দ্রিমা আর দেবরাজ। আপনাকে এখন ও খুব সুন্দর দেখাচ্ছে, দেখাচ্ছে অনেক। ও ও আমার মেয়ে নাচ করছে ওই যে ঘরের মধ্যে। তাড়াতাড়ি উঠতে হবে ঘুমা।
বৌদি আপনাদের কি লাভ ম্যারেজ? না, আমাদের দেখাশোনা, কারণ সে আমি অনেক দূরের মেয়ে আর আমার বর কলকাতার, তো দেখে শুনেই হয়েছে। কতদিন হয়েছে? আমাদের বিয়ে হয়েছে দশ বছর হয়েছে, সাড়ে দশ বছর, এগারো বছর রানিং। আর এক বছর পর যুগ হবে। হ্যাঁ, আর এক বছর পরে যুগ হবে, এক যুগ, এক বছর। এই এগারো রানিং, এবার জ্যৈষ্ঠ মাস আসলে এগারো বছর পূর্ণ হবে, তারপরে বারো বছর এক যুগ হবে, ঠিক রাইট। দিদি তোমরা কজন আছো? আমরা ফ্যামিলির মধ্যে পাঁচজন আছি, আমার ছেলে মেয়ে, আমার বর, আমি, মা, মানে শাশুড়ি মা। আপনাদের যেন ভগবান ভালো এইভাবে এই এইভাবে সাথে রাখেন। হ্যাঁ, তোমরা আশীর্বাদ করো, তা আমরা সবাই যাতে একসাথে সুন্দরভাবে থাকতে পারি, ভালো থাকতে পারি।
সুখী সুখ। হ্যাঁ, আপনাদের জন্য এইভাবে সুখী রাখতে পারে। দাদার নাম কি? দাদার নাম বাপ্পা চক্রবর্তী। সে অনেক দেরি।